সম্মানিত গ্রাহক এবং সম্মানিত বই ক্রেতা পাঠক, যারা বইকে নিয়মিত বই কেনেন তারা এই বইটি অবশ্যই কিনবেন। বদরুদ্দিন ওমরের এই বইটি খুবই ভালো বই, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, তিন খণ্ডে বই। ভাষা আন্দোলনের উপরে, পূর্ব বাংলা ভাষা আন্দোলনের উপরে একটা অসাধারণ বই। বইটি আসলেই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে বাদ দিয়ে পূর্ব বাংলার সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিস্থিতির পর্যালোচনা অসম্পূর্ণ, আবার ওই পরিস্থিতিকে বাদ দিয়ে ভাষা আন্দোলনের পর্যালোচনাও তাৎপর্যহীন। বস্তুত বাংলার ভাষা আন্দোলন তৎকালীন রাজনীতির সঙ্গে নিবিড়ভাবে একত্রিত, উভয় দিক গভীরভাবে পর্যালোচনা ও বিশ্লেষণ করা হয়েছে বদরুদ্দিন ওমরের পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি। তিন খণ্ডে সম্পূর্ণ এই বইয়ের লেখক অসংখ্য দলিল, সাক্ষাৎকার ও তথ্য ব্যবহার করেছেন, ফলে এটা হয়ে উঠেছে ভাষা আন্দোলন সম্পর্কে অদ্বিতীয় এক আকর গ্রন্থ। সামগ্রিক পটভূমি তথা সমকালীন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে ভাষা আন্দোলনের একটি পূর্ণাঙ্গ বিবরণ এই বইটিতে আছে।